সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিভাবে একটি রক্তনালীর ভিতর দিয়ে রক্তকণিকাগুলো প্রবাহিত হচ্ছে। এটা দেখে আমরা বুঝতে পারি যে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে রক্তকণিকা সমূহ। এটা আমাদের লেকচার টোয়েন্টি ফাইভ পঁচিশ রক্তকণিকা সম্পর্কে আমরা আলোচনা করব। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নতুন কারিকুলাম অনুযায়ী প্রণীত বিজ্ঞান নবম শ্রেণীর অনুসন্ধানী পাঠের অধ্যায় এগারো, মানব শরীরের তন্ত্র। এই তন্ত্রের একটি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে রক্তকণিকা। তিন ধরনের রক্তকণিকা আছে, সেগুলো আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। রক্তের কাজও আমাদের আলোচনার মধ্যে থাকবে। তো প্রথমে আমরা দেখি যে রক্ত সংবহন তন্ত্র বা যেটাকে Blood সার্কুলেশন বলা হয়, যে রক্ত হচ্ছে আমাদের জীবনী শক্তির মূল, যে আমাদের শরীরে রক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এটা রক্তনালীর ভিতর দিয়ে প্রবাহিত হয় এবং এর মাধ্যমে আমরা দেখি যে অক্সিজেন এবং খাদ্য উপাদান আমাদের দেহের বিভিন্ন অংশে যেতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে যে বর্জ্য পদার্থ, আমাদের কোষের মধ্যে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ সৃষ্টি হয়, সেটাও রক্তের মাধ্যমে প্রবাহিত হয়ে শরীর থেকে বের হয়ে যায়। এইটা আমাদের যে তন্ত্রের মাধ্যমে বা সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে, সেটাকে সেই তন্ত্রটাকে আমরা রক্ত সংবহন তন্ত্র বলে থাকি। আমাদের এই রক্ত সংবহন তন্ত্রের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা অংশ, একটা হচ্ছে হৃৎপিণ্ড আর একটা হচ্ছে রক্তনালীগুলা। এই হৃৎপিণ্ড এবং রক্তনালীর মধ্যেই রক্তের প্রবাহটা সীমাবদ্ধ থাকে এবং কখনো এর বাইরে আসে না। এই জন্য এটাকে আমরা বদ্ধ সংবহনতন্ত্র বলে থাকি। কিছু কিছু প্রাণীর বেলায় দেখা যায় যে এই ধরনের রক্তনালিকা থাকে না, তাদেরকে আমরা মুক্ত রক্ত সংবহনতন্ত্র বলে থাকি। তো সারা দেশে, সারা দেহের মধ্যে বলা হয়েছে যে এই রক্তের প্রবাহটা হতে এক মিনিট বা তার চেয়েও কম সময় লাগে। এই বদ্ধ সংবহনতন্ত্রে আরো কিছু সুবিধা আছে। সুবিধাগুলো হচ্ছে যে রক্ত সরাসরি দেহের বিভিন্ন অঙ্গে পৌঁছাতে পারে বা প্রবাহিত হতে পারে। রক্তনালীর মধ্যে বেশের পরিবর্তন হতে পারে, অর্থাৎ রক্তনালীটা স্ফীত হতে পারে বা সংকুচিত হতে পারে এবং এর মাধ্যমে দেখা যায় যে রক্ত প্রবাহের যে পরিমাণটা সেটা নিয়ন্ত্রিত হয়ে থাকে। আর এই যে নির্দিষ্ট নালী থাকার কারণে দেখা যায় যে এটা শরীরে বিভিন্ন অঙ্গে পরিভ্রমণ করে বা ঘুরে ফিরে এটা আবার খুব দ্রুত হৃৎপিণ্ডে ফেরত আসতে পারে। এটা হচ্ছে রক্ত সংবহন তন্ত্রের এই তিনটা বৈশিষ্ট্য বা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তা আমাদের এটা বলা হয়েছে যে এই অন্যান্য তন্ত্রের তুলনায় রক্ত সংবহন তন্ত্র যেটা আছে এটা একটা বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ হলো এদের গঠন মোটামুটি সাধারণ গঠন আমরা বলতে পারি।
তা আমরা রক্ত যেটা আছে সে রক্তের মধ্যে রক্তটা হচ্ছে মূলত অস্বচ্ছ, অর্থাৎ এটা পরিষ্কার স্বচ্ছ দেখা যায় না, মৃদু ক্ষারীয়, অর্থাৎ কিছুটা অ্যালকালাইন অবস্থায় থাকে বা ক্ষারীয় অবস্থায় থাকে, এবং লবণাক্ত, যে রক্ত যেটা আছে সেটা লবণাক্ত মনে হয়। তো এখানে আমরা দেখি যে রক্তের এখানে যে উপাদানগুলো থাকে এগুলো হৃৎপিণ্ড, শিরা, তারপরে উপশিরা থাকে, ধমনী থাকে, শাখা ধমনী থাকে, কৈশিক নালিকা, এগুলোর মাধ্যমে মূলত রক্তটা প্রবাহিত হয়ে থাকে। আর এখানে রক্তের মধ্যে যেই একটা উপাদান হচ্ছে লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন বলে একটা রঞ্জক পদার্থ থাকে, যার কারণে রক্তটা রক্তের রং আমরা লাল দেখি। আর এটা সৃষ্টি হয় এই যে রক্তকণিকাগুলো, এগুলো সৃষ্টি হয় অস্থি মজ্জাতে। আমাদের যে অস্থি বা হাড় আছে সে হাড়ের ভিতরে আমরা দেখি যে একটা নরম অংশ থাকে হলুদ মজ্জার মতো, সেখান থেকে লোহিত রক্তকণিকাগুলো সৃষ্টি হয়ে থাকে। রক্তের উপাদানগুলোর মধ্যে রক্ত বলা হয়েছে যে তরল যোজক কলা। যোজক বলা হয়েছে এই কারণে যে এটা শরীরের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ তৈরি করে, এই জন্যই এটাকে যোজক কলা বলা হয়েছে। আমরা তিন ধরনের রক্তকণিকা দেখি আমাদের রক্তের মধ্যে। তো রক্তটা, এই রক্তকণিকাগুলো যার মধ্যে থাকে তাকে আমরা রক্তরস বা plasma বলে থাকি। এই রক্তরসটা হচ্ছে বর্ণহীন, আর এটার মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে পানি, প্রধান উপাদান এবং পানি। এবং এগুলো এই পানি ছাড়াও এটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ উপাদান থাকে, যেমন প্রোটিন, গ্লুকোজ, তারপরে ক্ষুদ্র ক্ষুদ্র চর্বি কণা, খনিজ লবণ, ভিটামিন, হরমোন, antibody, এগুলো সবই রক্তের মধ্যে থাকে। আর বর্জ্য পদার্থ হিসাবে যেগুলো আমরা দেখতে পাই, যেমন কার্বন ডাইঅক্সাইড, তারপরে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, এগুলো রক্তের মাধ্যমে প্রবাহিত হয়ে শরীর থেকে বের হয়ে যায় নির্দিষ্ট সিস্টেমের মাধ্যমে বা তন্ত্রের মাধ্যমে। আর আমরা যে খাদ্য হিসাবে যেগুলা গ্রহণ করি আমাদের পাকস্থলীর মাধ্যমে, সেগুলো দেখা যায় যে আমাদের পরিপাক সিস্টেম আছে, সে পরিপাক হয়ে এগুলো খাদ্যগুলা খুব ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয় এবং সেই ক্ষুদ্র কণাগুলা রক্তের সাথে মিশে দেহের বিভিন্ন অংশে যেতে পারে, যার ফলে আমাদের সমস্ত যে দেহকোষগুলা আছে এগুলা পুষ্টিকর খাবার পায় বা ওই খাদ্য কণাগুলা পেয়ে থাকে, এবং এর ফলে আমাদের কোষের মধ্যে শক্তি তৈরি হয় বা এনার্জি তৈরি হয়। রক্তরসের মধ্যে যে কোষগুলা থাকে তাদেরকে আমরা রক্তকণিকা বা blood corpuscle বলে থাকি। তিন ধরনের রক্তকণিকা থাকে আমাদের দেহের মধ্যে, এগুলো হচ্ছে লোহিত রক্তকণিকা, red blood corpuscle, শ্বেত রক্তকণিকা, white blood corpuscle এবং অনুচক্রিকা, যেটাকে ব্লাড ব্লাড platelets বলা হয়ে থাকে। তো এগুলো রক্তরসের মধ্যে ভাসমান অবস্থায় থাকে, ভাসমান কণার মতো দেখা যায়, এই জন্যই তাদের নামগুলা রক্তকণিকা হয়েছে বা কর্পাসল হয়েছে। অর্থাৎ এগুলোকে আমরা রক্তকোষ বলতে পারি না।
আমরা রক্তকণিকার মধ্যে যেটা লোহিত রক্তকণিকা R B C, red blood cell, R B C বলা হয়ে থাকে সংক্ষেপে, এগুলো আমরা লোহিত রক্তকণিকা বলে থাকি। এগুলো অস্থিমজ্জা থেকে তৈরি হয়ে থাকে। এর একটা গড় আয়ুষ্কাল আছে একশো বিশ দিন, অর্থাৎ এগুলো সৃষ্টি হওয়ার পরে একশো বিশ দিন পরে দেখা যায় যে নষ্ট হয়ে যায় বা ভেঙে যায় এগুলা। এর মধ্যে কোনো নিউক্লিয়াস থাকে না, লোহিত রক্তকণিকার মধ্যে নিউক্লিয়াস থাকে না, এটা একটা নিউক্লিয়াস বিহীন কোষ। দিয়ে অবতল বলা হয়েছে, মানে এটা দেখা যায় যে দুই পাশেই, এটা দেখা যায় যে দুই পাশেই এটা আহ গর্তের মতো অবস্থা বা শ্যালো যেটা অবস্থা আর কি দেখা যায়, যে অগভীর অবস্থা দেখা যায়। তো এটাকে দিয়ে অবতল বলা হয়েছে অনেকটা, সেটা বলা যায় যে আলপেনিবে চকলেটের মতো আর কি, যদি আমরা আলপেনিবে চকলেট দেখি ওটার মতো অনেকটা। এটা বলা হয়েছে যে আমাদের পূর্ণবয়স্ক একজন ব্যক্তির রক্তের মধ্যে এদের সংখ্যা প্রায় পঞ্চাশ লক্ষ এবং এটা শ্বেত রক্তকণিকার তুলনায় প্রায় পাঁচশো গুণ বেশি আর কি। আর পুরুষের তুলনায় মহিলাদের রক্তে দেখা যায় যে লোহিত রক্তকণিকা কম থাকে। শিশুদের দেহে দেখা যায় যে লোহিত রক্তকণিকা অনেক বেশি পরিমাণে থাকে। আর আমাদের জীবনের প্রতি মুহূর্তে লোহিত রক্তকণিকা যে ধ্বংস হয় আবার সমপরিমাণেও তৈরি হয়, এই কারণে আমরা দেখি যে সবসময় আমাদের দেহের মধ্যে লোহিত রক্তকণিকা একটা নির্দিষ্ট সংখ্যাই থাকে, অর্থাৎ যতটা ধ্বংস হয় ঠিক ততটাই তৈরি হতে হবে, এটা আর কি একটা বিষয়। এখানে বলেছিলাম যে এই লোহিত রক্তকণিকার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা রঞ্জক পদার্থ হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন থাকার কারণে এটা রক্তটা লাল দেখা যায়, আমরা লাল দেখি। আর লোহিত রক্তকণিকা যদি কখনো ধ্বংস হয়ে যায় বা বেশি নষ্ট হয়ে যায় তখন রক্তাল্পতা বা রক্তশূন্যতা, যেটাকে অ্যানিমিয়া বলা হয়, এই সমস্যাটা আমরা দেখতে পাই। দ্বিতীয় হচ্ছে শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইট, ডব্লিউবিসি বলা হয় সংক্ষেপে, এটার নাম হচ্ছে white blood cell বা কর্পাসল যেটাকে আমরা বলে থাকি। তো এটা হিমোগ্লোবিন বিহীন, অর্থাৎ হিমোগ্লোবিন না থাকার কারণে এটা সাদা হয়েছে এবং এটার মধ্যে নিউক্লিয়াস আছে এবং এটার আকারটাও অনেক বড় থাকে। হিমোগ্লোবিন না না থাকা এটাকে আমরা শ্বেত রক্তকণিকা বলে থাকি। শ্বেত রক্তকণিকা একটা খুব গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ডিএনএ থাকে। এটা লোহিত রক্তকণিকার সংখ্যার তুলনায় অনেক কম থাকে, এটার কোনো নির্দিষ্ট আকার নাই এবং এটা অ্যামিবার মতো দেহের আকার পরিবর্তন করতে পারে। অ্যামিবা আমরা জানি, অ্যামিবা সম্পর্কে আমাদের আহ নিচের ক্লাসগুলোতে আলোচনা করা হয়েছে। এটা phagocytosis প্রক্রিয়ায় জীবাণুকে ধ্বংস করে। আমরা এই চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে কিভাবে একটা শ্বেত রক্তকণিকা, এটা হচ্ছে একটা জীবাণু, এই জীবাণুর চারপাশে তারা একটা ক্ষণপদের মতো সৃষ্টি করে, করে এই ক্ষণপদ দ্বারা এই জীবাণুটাকে আটকে দিচ্ছে। তারপরে দেখা যায় যে আমাদের কোষের মধ্যে একটা লাইসোজোম বলে একটা অঙ্গাণু আছে, সেই অঙ্গাণুটা এই জীবাণুটাকে ধ্বংস গ্রাস করে ধ্বংস করে দিচ্ছে এবং এর ফলে দেখা যায় যে জীবাণুটা ধ্বংস হয়ে যাচ্ছে। এটাকে আমরা phagocytosis প্রক্রিয়া বলে থাকি। অর্থাৎ phagocytosis প্রক্রিয়া অ্যামিবার ক্ষেত্রে phagocytosis মানে হচ্ছে যে কঠিন খাদ্য বা শক্ত খাদ্য গ্রহণ প্রক্রিয়াকে আমরা phagocytosis বলে থাকি, আর এখানে জীবাণুকে গ্রাস করার পদ্ধতিটাকে আমরা phagocytosis বলছি। শ্বেত রক্তকণিকা যেগুলো আছে এগুলো দেখা যায় যে রক্তরসের মধ্যে প্রবাহিত হতে পারে, আবার অনেক সময় রক্তনালিকা বা রক্তজালিকা যেগুলো আছে এগুলো প্রাচীর ভেদ করে টিস্যু বা কোষের মধ্যেও প্রবেশ করতে পারে। আর গড় আয়ু হচ্ছে এক থেকে পনেরো দিন। আর এগুলো দেখা যায় যে যখন জীবাণু আমাদের শরীরের মধ্যে বেশি প্রবেশ করে তখন শ্বেতকণিকার সংখ্যাও অনেক বেড়ে যায়। মানব দেহে প্রতি ঘন মিলিমিটার রক্ত চার থেকে দশ হাজার শ্বেত রক্তকণিকা থাকে। আর ওই যে বলছি যে কেউ যদি অসুস্থ হয় বা জীবাণু দ্বারা আক্রান্ত হয় তার দেহের মধ্যে শ্বেত রক্তকণিকা বেশি থাকবে। শ্বেত রক্তকণিকার পরিমাণ যদি কারো দেহের মধ্যে বেড়ে যায় তাহলে বোঝা যায় যে তার দেহের মধ্যে জীবাণু আছে বা সে অসুস্থ। তিন নম্বর রক্তকণিকা হচ্ছে অনুচক্রিকা। অনুচক্রিকাগুলা গোলাকার হতে পারে, ডিম্বাকার বা রড আকারের হতে পারে। এগুলো সাইটোপ্লাজমের মধ্যে দানাদার পদার্থ থাকে। আহ অঙ্গাণু হিসেবে মাইটোকন্ড্রিয়া থাকে, গোলজি বস্তু থাকে, কিন্তু কোনো নিউক্লিয়াস থাকে না। অর্থাৎ রক্তকণিকার মধ্যে লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকা হচ্ছে নিউক্লিয়াস বিহীন। অনুচক্রিকাগুলার গড় আয়ু হচ্ছে পাঁচ থেকে দশ দিন। আমরা পরিণত মানব দেহে দেখি যে এদের সংখ্যা প্রায় আড়াই লাখ থাকে প্রতি ঘন মিলিমিটার। অনুচক্রিকার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধানো। দেখা যায় যে আমাদের শরীরের কোনো অংশ যদি কেটে যায় তখন সেখানে রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং সেই ভূমিকাটা রাখে অনুচক্রিকা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা জালের মতো স্ট্রাকচার তৈরি করে এই লোহিত রক্তকণিকাগুলাকে বের হতে আটকে দিচ্ছে না। তো এটাই হচ্ছে অনুচক্রিকার মূল কাজ। এটা আমরা আরো উচ্চতর শ্রেণীতে আরো বিস্তারিত এটা সম্পর্কে জানতে পারবো। রক্তের কাজ সর্বশেষ যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে রক্তের কাজ। রক্ত বিভিন্ন কাজ করে থাকে, যেমন আমাদের দেহের মধ্যে অক্সিজেন পরিবহন করে থাকে। আমরা যে নাকের সাহায্যে যে অক্সিজেন নেই সেটা ফুসফুসে যায় এবং ফুসফুস থেকে অক্সিজেনটা রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে যায়। কার্বন ডাইঅক্সাইড যেটা আছে আমাদের কোষের মধ্যে গ্লুকোজ ভেঙে গেলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, সেই কার্বন ডাইঅক্সাইডটা কোষ থেকে রক্তের মধ্যে আসে এবং রক্ত থেকে সেটা ফুসফুসে আসলে আমরা নিঃশ্বাসের মাধ্যমে এটা বের করে দিতে পারি। খাদ্যসার, আমরা যে খাবারগুলা খাই, খাবারগুলা পরিপাকের মাধ্যমে আমাদের যে পাকস্থলী আছে বা ক্ষুদ্রান্ত বৃহদান্ত সেখানে ভেঙে গ্লুকোজ তৈরি হয়, তারপরে অ্যামাইনো অ্যাসিড, চর্বি কণা, এগুলো দেখা যায় খুব ছোট ছোট উপাদান, এগুলো রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে কোষে যেতে পারে।
তাপের সমতা রক্ষা, আমাদের দেহের মধ্যে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া হচ্ছে, এই বিক্রিয়াগুলোর মাধ্যমে দেখা যায় যে সেখানে প্রচুর তাপ সৃষ্টি হয়। এই রক্ত কি করে, সেই তাপটাকে সমস্ত দেহের মধ্যে ছড়িয়ে দেয়। এর ফলে দেখা যায় আমাদের শরীরের মধ্যে তাপটা ঠিক থাকে, সব জায়গায় ঠিক থাকে। বর্জ্য পদার্থ আমাদের আহ বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে আমাদের দেহের মধ্যে যেমন urea, uric acid, carbon dioxide এগুলো তৈরি হয়, সেগুলা এই রক্তের মাধ্যমে প্রবাহিত হয়েই কার্বন ডাইঅক্সাইডটা আমাদের সাধারণত ফুসফুসের মাধ্যমে বা নিঃশ্বাসের মাধ্যমে বের হয়ে যায়। ইউরিয়া, ইউরিক অ্যাসিড এটা আমাদের মূত্র নালীর মাধ্যমে বের হয়ে যায়। হরমোন পরিবহন, হরমোনগুলো আসলে যেখানে সৃষ্টি হয় সেখানে কাজ করে না, সেটা কাজ করে আরেক জায়গায়। এই জন্য হরমোনগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার উপায় হচ্ছে রক্তের মাধ্যমে যাওয়া, এবং সেটা তার যেখানে কাজ করার কথা সেখানে গিয়ে কাজ করে। রোগ প্রতিরোধের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে phagocytosis পদ্ধতিতে শ্বেত রক্তকণিকা যেটা আছে সেটা phagocytosis পদ্ধতিতে কিভাবে জীবাণু ভক্ষণ করে সেটা আমরা অলরেডি আলোচনা করেছি। এছাড়া antibody, অ্যান্টিজেন এগুলো তৈরি হয় শ্বেত রক্তকণিকার মাধ্যমে। antibody, অ্যান্টিজেন এগুলো জীবাণু ধ্বংস করতে পারে। আরেকটা কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধা, এটাও আমরা অলরেডি আলোচনা করেছি। অণুচক্রিকা দেখা যায় যে বিভিন্ন ভাবে এরকম জালের মতন সৃষ্টি করে এবং যার কারণে এই জাল ভেদ করে আহ লোহিত কণিকা বা অন্যান্য কণিকাগুলা বের হতে পারে না, এর ফলে আমাদের রক্তপাত বন্ধ হয়ে যায়। এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। আমরা রক্তকণিকা এবং রক্তের কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তা আশা করি বিষয়গুলা খুব ভালোভাবে বোঝা গেছে। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Please subscribe my channel. আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। Please like, comment and share. আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার প্রত্যাশা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।